দরজা খুলতেই আমার সামনে এমন সিনারি, এখন ওটা আপনাদের কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না। তারপরে দুইটা তিনটা চর মারছে ওকে, চর মারার পরে ছেলে তো তখন পালাইছে। এত ভালোবাসলাম আমরা, এত ভালো ছিলাম, তুমি ওকে এত ভালোবাসার কারণটা কি? তুমি তো আরও করছো, আরও তো দুই তিনটা করছো, ঠিক আছে, দুই তিনটা করছো, কিন্তু এটার ভিতরে এত জড়ালা বা এত ভালোবাসার কারণটা কি? কয় ওর রুম থেকে যখন আমি বেরোতাম, মানে ছেলের রুম থেকে যখন বেরোতো, ছেলে মাথা হাত বুলাইয়ে দিত এবং কপালে একটা চুমা দিত। এটা সবচেয়ে নাকি ওর পৃথিবীতে সবচেয়ে ভালোবাসা একটা। ওর আমি জীবনে সবচেয়ে ওকে বেশি ভালোবাসছি। এই যে মানে চিৎকারের ধরন দেখলেও আমি তখন বোকার মতো তাকিয়ে আছি। সে তার বয়ফ্রেন্ডে নিয়ে সবসময় কান্নাকাটি করে, তাকে নিয়ে টেনশনে থাকে, তাকে নিয়ে চিন্তা করে, তাকে নিয়ে ডুবে থাকে। আমি মেডিকেলের বেডে শুয়ে আছি, একটা কথা অন্তত তোমার সাথে ভালো করে বলো, কোনো ভালো কথা তোমার সাথে নাই।
বেশ ভাইরাল হয়েছে ব্যাপারটি। স্বামীকে কিডনি দিয়েছে স্ত্রী এবং স্বামী নাকি প্রতারণা করেছে। কিডনি পাওয়ার পরেও স্বামী পরকীয়া করে এবং তারপরে স্ত্রী চলে গেছেন। সে আবেগে ভেসেছে মানুষ। স্ত্রীর কান্নাটা সবাই নিয়ে নিয়েছে। তারপর সোশ্যাল মিডিয়াতে ট্রলিং, বুলিং, কেই পাষণ্ড হাজব্যান্ড যে কাজটি করেছে। পরবর্তীতে যখন স্বামী ক্যামেরার সামনে আসলেন তখন পাল্টে গেল চিত্র, বেরিয়ে আসলো থলের বিড়াল। আসলে প্রতারণা করেছে স্ত্রী, পরকীয়া করেছে স্ত্রী, ফ্ল্যাট লিখে নিয়েছে ৬০ লাখ টাকার ফ্ল্যাট কিডনি দেওয়ার নামে সেই স্ত্রী। এখনও ছাড়াছাড়ি হয়নি। সব গল্প শুনব মোহাম্মদ তারেকের কাছ থেকে। আমরা এসেছি ১ নম্বর কলমা সাভারে। তার আগে বলি, একটা কথা প্রায় ভাইরাল হয়, নারী অভিনয়ে সেরারে। কি অভিনয়, কি গল্প, কি বাস্তব চিত্র, সেটাই জানার চেষ্টা করব। তারেক ভাই, আমি জানি আসলে এই মুহূর্তে আপনার খুব কষ্ট হচ্ছে, আপনি শারীরিকভাবে অসুস্থ।
জি বলেন। আমি শারীরিক দুর্বল, হ্যাঁ, অসুস্থ।
আপনি প্রথমেই বলেন যে কিডনি ট্রান্সপ্লান্ট কি দুটাই করেছেন?
না, একটাই করে, একটাই করে। কারণ আপনারা দেখতেছেন যে আমি অটোমেটিকলি কাঁপতেছি, আমি অসুস্থ, মানে আমি খুব দুর্বল।
জি।
যেহেতু আমার 15 কেজি ওয়েট লেস হয়েছে, মানে 15 কেজি ওজন কমে গেছে, এই জন্য আমি খুবই দুর্বল। একজন মানুষের 15 কেজি যদি এক মাসের ভিতরে ওজন কমে, তার যে কত বড় অসুখ হলে সে কমে, এটা হয়তো অনেকের ধারণা আছে, অনেকের নাই। আমি বাস্তবে এখন দেখছি আমার 15 কেজি ওজন কমাতে আমার শরীর এখনও কাঁপে। আমি রাস্তা দিয়ে হাঁটলে বাসায় সবসময় কাঁপে শরীর।
আপনার চিকিৎসার ব্যয়ভার কিভাবে বহন করছেন এখন?
আমার মা মনে করেন একমাত্র বলা চলে ভিক্ষার মতোই, একজনের কাছ থেকে খুব অনুরোধ করে কিছু টাকা নিয়ে মানে খুবই যেরকম এখন আমার 3 মাসের একটা ওষুধ লিখে দিছে কিডনির, যেটা নাকি কিডনিতে ভাইরাস হয়েছে, সেটা 7টা লিখছিল, দামি একটু 3000 টাকা দামের, ওইটা ওখানে কোনো রকম 6টা দিছি। তারপরে 3 মাসের লিখছে ট্যাবলেট হিসাবে, এই ট্যাবলেটটা আমি এখন পর্যন্ত একটা খেতে পারি নাই, অথচ আমাকে 5 তারিখে ছাড়ছে, এই মাসের 5 তারিখে মেডিকেল থেকে ছাড়ছে, 1 মাস 2 দিন পরে।
তো বলছে 14 তারিখে আপনি খাওয়ার পরে আমরা কিছু টেস্ট করব, আসবেন। তো ডাক্তারের কাছে আমি ভয়ে যাইনি, কারণ আমি ওষুধ খেতে পারছি না। আমার ভাড়া সব 65,000 টাকা আমি ভাড়া পাই এই বাড়িতে, এই বাড়িটা আমার, 65,000 টাকা ভাড়া পাই। অথচ আমার ওয়াইফ এই মাসেরও ভাড়া উঠায় নিয়ে চলে গেছে। 3 মাসে 1,95,000 টাকা ভাড়া নিয়ে ও চলে গেছে। এই 3 মাস, 3 মাস তো আমি মনে করেন জেলে ছিলাম 40 দিন, আর মেডিকেলে ছিলাম মাত্র 2 দিন সময় পাইছি। আমি 4 তারিখে জেল থেকে ছুটছি, 4 তারিখে, ঈদ তো 7 তারিখে, 6 তারিখে আবার ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছি, নিঃশ্বাস বন্ধ হয়েছিল তখন।
জি।
তখন তো 3টা মেডিকেল ঘুরছি, একটা না কোনো ই নাই। তো এই 5 তারিখে আমার ছাড়ছে। তো এই অবস্থায় আমি এই সমস্যার ভিতরে এখনও আমি দুর্বল, মানে আমি ওষুধ তো পাচ্ছি না, ও তো ভাড়া সব নিয়ে গেছে, আমি এই অবস্থায় আছি এখন।
এবং সে এখন গুলশানে খুব আরামেই জীবনযাপন করছে।
হ্যাঁ, গুলশানে ওরা অনেক, ওদের দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, 70,000 টাকা দামের বাড়িতে থাকে, 50 লাখ টাকা দামের গাড়িতে চলে। অথচ ওনারা যখন আমাকে বিয়ে দেয়, আমার বাড়ি দেখি ছোট্ট টিন সেট, আমার তখন বাড়ি ছিল, টিন সেট দেখে ওরা বিয়ে দিছিল, কারণ তাদের তখন বাড়ি ছিল না, কোনো বাড়ি ছিল না, ভাড়া থাকতো।
আচ্ছা,
তার বোনের বিয়ে ছিল তখন 3 নাম্বার স্বামী মনে হয় বা 4 নাম্বার স্বামীর সাথে ঘর করতো। ও মেয়ে সাবেরিনা নেপা, সে হচ্ছে মাই টিভিতে চাকরি করে। এখন তার বিশাল অর্থ সম্পদ, গাড়ি, তারপরে যে ভাড়া থাকে।
আপনার স্ত্রী এখন আপনার মানে জ্যেষ্ঠের কাছে আছে?
জি জি, হ্যাঁ, তার সাথে, হ্যাঁ, যেটা সে সাথে শাশুড়ি আছে, শালা আছে, আমার ওয়াইফও ওখানে ও জীবনযাপন করছে।
আচ্ছা, সেখানেই জীবনযাপন করছে।
এবং ওকে অনেকবারই বলছে যে তুই অসুখ আল্লাহ স্বামীর সাথে থাকবি কেন, তুই চলে আয় এদিকে। আমার ওয়াইফ 3-4 বারই বলছে এই কথা। তারপর আমার ওয়াইফ তখন যায়নি। তো এবার দেখলাম ও সুযোগ পেয়েছে, এবং এখন যেহেতু আমাকে দেখতে পারে না ও পরকীয়ার কারণে, ও যেহেতু পরকীয়া করছে এই কারণে আমাকে দেখতে পারে না, এখন ওর সুযোগ হয়েছে, ও এখন ওখানে থাকে।
হুম হুম।
তো ওখানে আমার মন বলছে সেটেল হবে কিনা, এরকম আমার চিন্তা ভাবনা যে
আপনার 18 বছরের সন্তান আছে, সে সন্তান কোথায় এখন?
জি, ওর যে সাথে থাকে।
ওদের সাথে থাকে।
জি জি,
সন্তানের সঙ্গে আপনি কথা বলেন, যোগাযোগ হয়?
হ্যাঁ, আমি ওকে ফোন দিছি, ও তো আমার সহজে ফোন ধরে না, আমাকে মানে ব্লকও করে রাখে, অনেক সময় ব্লক করে রাখে। আমি ট্রাই করে দেখি ব্লক করা, তো এখন ব্লক করা কিনা আমি এখন ট্রাই করিনি। যখন ছুটানো ছিল তখন আমি মেডিকেল থেকে ফোন করছি, ছেলেটাকে একটু দেওয়া যাবে? হ্যাঁ, ছেলেকে দিচ্ছি। আমি জিজ্ঞেস করছি, বাবা তুমি কি স্কুলে যাও? বলছে স্কুলে কম যায়, প্রাইভেটটায় যাই আমি, তো রাস্তার কাজ চলছে এখানে একটু কম যায়। এইসব কথা ভালোভাবে কথা হয়েছে, অন্য কোনো কথা তার সাথে আমি বলিনি। আর ওর সাথে কথা বলতে লাগলেও এত বিরক্তকর কথা বলে, এজন্য আমার কথা বলতে ইচ্ছা করে না। আমি বলছি, রিকোয়েস্ট করছি, প্লিজ আমি মেডিকেলের বেডে শুয়ে আছি, একটা কথা অন্তত তোমার সাথে ভালো করে বলো, কোনো ভালো কথা তোমার সাথে নাই। তোমার কাছে আমি 3 কোটি 60 লাখ টাকা আমি পাই, সে টাকা দিবা, তাহলে তোমার সাথে কথা হবে এবং দেখা হবে, এছাড়া কোনো 3 কোটি 60 লাখ টাকা এখন কি বলবো আর, এগুলা 3 কোটি 60 লাখ টাকা নাকি আমার পিছে খরচ করছে। কি আমি তো ব্যবসা করে আমার চিকিৎসা করতাম, আমি ব্যবসা করছি এখানে প্রায় 13 বছর, 12-13 বছর। আমি ফ্যাক্টরিতে সবাই জানে যে আমি ব্যবসা করতাম। আমি ভাড়া পাচ্ছি 65,000 টাকা বাড়ির ভাড়া। তো আমার ওর কাছে যৌতুক নিয়ে লাগবে কেন? আর উনি 3 কোটি 65 লাখ টাকা কিসে, মানে কি আমার পানি আমি ব্যবহার করি সেটার দাম এক বদনা পানির দাম কি 50,000 টাকা ধরছে কিনা সেটা জানি না, ওরা কেমন লিস্ট করছে ওরাই জানে।
আর স্বামীর পিছনে খরচ করলে সেটা চাইতে হয়।
হ্যাঁ, এটা তো দেখতেছি যে আমার সাথে কথা বলতে হলে সামনাসামনি, আমি বলছি একটা ঘন্টা আমার সাথে সামনাসামনি কথা বলো, ও ডাইরেক্ট বলেছে জীবনে আর সামনাসামনি কথা হবে না তোমার সাথে আমার।
আচ্ছা,
তো তখন আমি বলে গেছি, বুঝে গেছি যে ওই রাগটা, ওই মানে অভিমান বা ওই যে আমাকে দেখতে পারে না একটা ঘৃণা, ওটা এখনও আছে তার ভিতরে। সে তার বয়ফ্রেন্ডে নিয়ে সবসময় কান্নাকাটি করে, তাকে নিয়ে টেনশনে থাকে, তাকে নিয়ে চিন্তা করে, তাকে নিয়ে ডুবে থাকে।
তার বয়ফ্রেন্ড এখন কে?
তার বয়ফ্রেন্ড এই গার্মেন্টসে চাকরি করতো, কোয়ালিটি ইনচার্জ ছিল, নাম হচ্ছে রাজীব।
আচ্ছা,
আমার বাসায় ভাড়া ছিল প্রায় 3 থেকে 3.5 বছর।
এই বাসাতেই ভাড়া ছিল।
এই বাসাতে ভাড়া ছিল, নিচতলায় ছিল প্রথমে, তারপর যখন আমি তিনতলাটা করি তখন তিনতলায় আসে। তারও ছেলে আছে একটা, ওয়াইফ আছে একটা। তো বাড়িতে রাখতো 3 মাস, আর এখানে নিয়ে ওই 15 দিন 20 দিন, তারপরে আবার পাঠিয়ে দিত, মানে তাদের সুবিধার জন্য আর কি।
আচ্ছা, ব্যাচেলর, এক প্রকার ব্যাচেলর বলতে পারি।
হ্যাঁ ব্যাচেলার থাকতো, কারণ আমার ওয়াইফ যেহেতু পরকীয়া করতো তার সাথে, এই জন্য তার সুবিধার জন্য এরা দুজন মিলে তাকে বুদ্ধি করে পাঠিয়ে দিত আর কি বাড়িতে।
আচ্ছা, আপনি বুঝতে পারলেন কিভাবে যে সে পরকীয়া করে?
হ্যাঁ, প্রথমে একদিনকে যখন ও চ্যাটিং করতেছে, খুব চ্যাটিং করতেছে, আমি বলছি তুমি কার সাথে চ্যাটিং করো? কয় তুমি করতে পারো না, অন্য কোনো কথা না, তুমি করতে পারো না, ডাইরেক্ট। তখন থেকে আমার মনটা খুব খারাপ। তারপরে ওর সুবিধার জন্যে ওর খালার ওখানে আমার 4,000 টাকা বেতনে দোকানে চাকরি লাগাই দিল, যেটা আমি কখনোই করি না এই এলাকায়। আমি এলাকায় ব্যবসা করছি, সবাই জানে আমি ব্যবসায়ী, কন্ট্রাক্টর। তারপরে ওর কথা, যেহেতু আমি বেকার আছি আমি করি, ওদের সুবিধার জন্যে আমাকে এই কাজটা করাইলো।
হুম হুম।
আমি যখন 3টায় বেরিয়ে যেতাম তখন ওরা এই যে এই তিনতলায় উঠে এই যে এই রুমটাতে ওরা মিলতো।
আচ্ছা,
এবং এইখানকার এক ভাড়াটিয়া ছিল, তার ছোটো একটা বেবি ছিল, চাকরি করতো না, ও প্রতিদিনই দেখা যেত। কারণ দেখেন দরজা নাই, এই দুটারই কিন্তু দরজা নাই, এখান থেকে ওই পর্যন্ত দেখা যায় ওই রুম পর্যন্ত।
জি জি,
তা আমার ওয়াইফ এসে আগে চেক করতো যে মেয়েটা দেখছে কিনা, কিন্তু মেয়েটা তো চালাক, মেয়েটা ঠিকই দেখতো। ও যাওয়ার পরে রুমে ঢোকার পরে ঠিকই ও দেখতো যে রুমে ঢুকতেছে, আটকায় দিল। তো এগুলো আমাকে আগে কখনো বলে না। আমি যখন একদিন রাত 10টার সময় ওকে খুঁজে পাচ্ছি না আমার ওয়াইফকে, তখন আমি নিচে গেছি, ছাদে আসছি যে কোথায় গেল। তা আমার সন্দেহ হয়েছে ওর সাথে যেহেতু বেশি কথা বলে, সন্দেহ হয়েছে যে কি দরজা ভিড়ানো, রাত 10টায় ভিড়ানো না, ছিটকানি দেওয়া না, লাগা এ ভিড়ানো।
মানে দরজা লাগানো না ভিতর থেকে। আচ্ছা, হুম হুম।
দরজা খুলতেই আমার সামনে এমন সিনারি, এখন ওটা আপনাদের কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। তারপরে দুইটা তিনটা চর মারছে ওকে। চর মারার পরে ছেলে তো তখন পালাইছে। পালানোর পরে এরা সবাই তখন ওই চিল্লাবালি শুনি এরা সব বেরিয়ে আসছে। এসে ওই মেয়েটার তখন প্রকাশ, তখন তার মনের ক্ষোভগুলা প্রকাশ করছে নিচে গিয়া, আজকে ধরা খাইছে রে, আজকে ধরা খাইছে। মানে ও এতদিন দেখে কাউকে বলতে পারে না, ওরা এত ডেঞ্জারাস, দেখলেও কাউকে বলা যাবে না, কারণ চাকরি বাদ দিবে, বাসা থেকে বের করে দিবে। আমার বাড়ি আমার কিছু বলার নেই, সে সব কিছু করে দেন না, এখন পর্যন্ত সে ভাড়া উঠাচ্ছে। তো তারপরে যাক, নিচে যাওয়ার পরে পরের দিন সকালবেলা তার খালার ওখানে চলে গেল, যা কেস করলো। কেস করার পরে এসআই আসলো আমাকে তদন্তে, বলছে দেখেন আপনি ভদ্র মানুষ। আমি বললাম যে তিনতলায় আমি ওকে মেরেছি, সোজা কথা, সত্যি কথা। বলছে ঠিক আছে যাই করছেন, এখন কেস করে ফেলছে, নারী নির্যাতন মামলা করছে।
কি কেস?
তারপরে বলছে আপনাকে 3 দিন সময় দিলাম, আপনি যদি ওর সাথে না মিলেন তাহলে আপনার খারাপ হবে। পরে 3 দিনের দিন, 2 দিন ফোন দিছি ধরেনি, 3 দিনের দিন ফোন ধরছে। পরে বলছে, আমি বলছি উঠাই নাও কেসটা, নাহলে আমাকে নিয়ে যাবে বা এরকম কিছু করবে। তো আমার কথা মতো বাস ও আসলো, এসে থানায় গিয়ে উঠায় নিল ওটা। তখন ওর মন মানসিকতা ভালো, কোনো খারাপ নাই। তারপরে আপনার 20 দিন মতো গেছে, ওর মন মানসিকতা ভালো, রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করছে, সবই করছে। তখন পর্যন্ত ওই ছেলের সাথে তার সম্পর্ক চ্যাটিংয়ে, হ্যাঁ চ্যাটিংয়ে আছে।
ও তখন? আচ্ছা।
সে এখান থেকে যেহেতু বের করে দিচ্ছে, ফ্যাক্টরি থেকে বের করে দিছে সাথে সাথে দেখে। পরে এই 24 বা 22 দিনের দিনে তখন আমার শালার এক শালার ওরই খালাতো ভাইয়ের হলুদে গেছে, হলুদে যায় দেখছে ও চ্যাটিং করতেছে। পরে আমি দেখে আমি এখনও তুই এসব করিস? তাই বলে আমি বাসায় চলে এসে আমার ব্যাগটা গুছাই ওই রাত্রেবেলা আমি চলে যাবো মনে করতেছি কোথাও, এমন চিন্তা ভাবনা করাতে ও এসে বলছে যেও না। এক কথা বললো কোথায় যাও? আমি জানি না, তুমি এখনও তুমি এই নোংরামি ছাড়তেছো না এত কিছুর পরেও। বলছে যেও না। আচ্ছা গেলাম না। পরের দিনে ওর বোন মিডিয়াতে যে চাকরি করে, ও মেসাবেরে না নিপা, ও পুলিশ দিয়ে বা কি দিয়ে ওদের হাত আছে তো, সব জায়গায় ওর হাত আছে।
হুম হুম হুম।
সে জায়গায় ও ফোন করে দেখে যে ওই ছেলেকে টাকা দিতেছে বর্তমানে, কারণ ছেলে ঘুরতেছে, চাকরি নাই, টাকা দিতেছে।
আচ্ছা।
কারণ আমাকে বললো যে ওর বোন এই কথাগুলো ভালো গার্জেন হিসাবে বলছে, আমার খুব ভালোই লাগছে যে ও তো এখনও টাকা দিচ্ছে, এই জন্য আমি বন্ধ করে দিচ্ছি। এবং সে খুব ভালো করছেন। তারপরে বাসায় আসার পরে ও বলছে কি তুমি বন্ধ করে দিচ্ছ এই ওর নাম্বার? আমি বলছি না, তোমার বোন বন্ধ করছে। কয় না তুমি বন্ধ করছো। আমি বলছি ভালো কথা, আমার যদি এত বড় পাওয়ার থাকে তাহলে তো আমি তো হ্যাপি। এই যে চিৎকার চিৎকার পারে কাঁদতেছে যে কেন এডি করলা তুমি, ওর আমি জীবনে সবচেয়ে ওকে বেশি ভালোবাসছি। এই যে মানে চিৎকারের ই ধরন দেখলেও আমি তখন বোকার মতো তাকিয়ে আছি। তারপরে চিৎকার থামিয়ে তখন বলছে সকালবেলা আমার সাথে যাওয়া থানায়। কেন? ওকে আমি 32,000 টাকা দিছি, এই যে আমার বিকাশ থেকে সবগুলা মিলাই আমি হিসাব করলাম 32,000 টাকা এই কয়দিনের ভিতর দিছে।
আচ্ছা।
এ বলছে এটা আমি উঠাবো। আমি বলছি দেখো 32 লাখ টাকা হলো আমি যাব না, কারণ তুমি যাবা তাকে খুঁজতে, তার অ্যাড্রেস নিতে পুলিশের কাছ থেকে, তুমি তো 32,000 টাকা উঠাতে যাবা না। তো যাই হোক গেল, আমি গেলাম না দেখে ও গেল না। পরের দিনও ট্রাই করছে, পুলিশের কাছে বলছে দেরি হবে, পারবে না, এই জন্যে ওই দিক থেকে ফিরে আসছে। তারপরের দিন থেকে আমি ওকে ও কান্দে, আমি বেশ আদরই করি, আদর করে জিজ্ঞেস করি আসলে তোমার সবচেয়ে এত ভালোবাসলাম, আমরা এত ভালো ছিলাম, তুমি ওকে এত ভালোবাসার কারণটা কি? তুমি তো আরও করছো, আরও তো 2-3টা করছো, ঠিক আছে 2-3টা করছো, কিন্তু এটার ভিতরে এত জড়ালা বা এত ভালোবাসার কারণটা কি? কয় ওর রুম থেকে যখন আমি বেরোতাম, মানে ছেলের রুম থেকে যখন বেরোতো, ছেলে মাথা হাত বুলাইয়ে দিত এবং কপালে একটা চুমা দিত। এটা সবচেয়ে নাকি ওর পৃথিবীতে সবচেয়ে ভালোবাসা একটা। তো আমি বলছি তুমি যখন বিয়ের আগে 7 বছর যে রিলেশনে ছিলা সেটা নাকি সবচেয়ে বড় ছিল, তো ওইটা চেয়ে এটা বড়? তখন কোনো কথা নাই। যাই হোক ওইটার পরে বেশ কয়েকদিন আদর করলাম, অনেক কথাই সে বলছে যে তার সাথে কি কি কবে থেকে হয়েছে, কেমনে হয়েছে, অনেক কথা বলছে। এগুলা সব যদি বলেন আমি বলতে পারবো। তারপর 2 মাস বেশ 15 দিন যাওয়ার পর থেকে ওর রূপ চেঞ্জ হতে লাগলো, আমার উপরে ওর ঘৃণা আসা শুরু করলো। তখন দেখলাম কি ধরনের ঘৃণা, মানে আপনারা আপনাদের জীবনে না আসলে বুঝবেন না। একটা বউ যাই আমাকে ভালোবাসতো, সে এখন ঘৃণা করে আমার কোনো কথা বিশ্বাস করে না। যত বড় আমি যদি কোরআন শরীফ নিয়ে কথা বলি বিশ্বাস করে না। এই ধরনের ঘৃণা, যে না এটাই সত্যি, তোমার ওটা মিথ্যা, এই ধরনের কথাই চলে আসলো। মানে প্রতিটা কথাতে এমন ঘৃণা শুরু হলো। তখন আস্তে আস্তে আমার বেডের থেকে চলে আসলো, আলাদা হয়ে গেল। সে বিড়াল নিয়ে আলাদা থাকে, মানে আমার কাছে আর আমার সাথে তাকাতে ওর ই লাগে। ও ডাইরেক্ট বললো যে তোমার কাছে আমার এখন, তোমাকে দেখলে আমার ঘৃণা লাগে এখন। তো তখন আমার মনে মনে এত কষ্ট পাই আমি, আর আমাকে কষ্ট দেয় প্রতিদিনই এইভাবে। সে এমন এমন গান শোনে এবং খুব সাউন্ড দিয়ে, আমার টিভিটা যত সাউন্ড আছে সব সাউন্ড দিয়ে বারবার একটা গানও আপনার 10 বার 15 বারও শুনে, তাকে মিন করে, তার বয়ফ্রেন্ডকে মিন করে কান্দে, এসব করে। তা আমি তো কষ্ট পাই গেলাম, তারপরেও তার মতো সে চলে।